হ্যালো বন্ধুরা, গাছের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। আসলে এটা কি হয়েছে, মানে বাংলাদেশের ভিতরে এমন একটি ঘটনা ঘটে গেছে, এটা দেখার পরে আমি আসলে অবাক হয়ে গেছি। আস্ত গাছ, মানে তাজা গাছের ভিতরে মাঝখান থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে, এটা দেখে সাধারণ মানুষ অবাক হয়ে গেছে। আসলে গাছের ভিতর থেকে কিভাবে আগুন জ্বলে এবং ডালপালা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, এটা দেখার পরে আমি আসলে অবাক হয়ে গেছি। এটা আসলে কি, মানে বাংলাদেশে এই গাছের ভিতরে গজব হয়েছে না মানুষের আগুন ধরিয়ে দিয়েছে? এই ভিডিওটা দেখার পরে আমি একদম হতাশ হয়ে গেছি। আসলে আস্ত গাছ, একটি আস্ত গাছের মাঝখান থেকে, মানে গাছের চারি সাইড ভালো আছে, সব ভালো আছে, পাতা মাতা সব ভালো আছে, এবং গাছের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই ভিডিওটা দেখার পরে আমি আসলে অবাক হয়ে গেছি। ওখানকার সাধারণ জনগণ দেখে ওরাও লাস্টে ফায়ার সার্ভিসকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে তারাও নেভাতে পারে না। এটা দেখার পরে আমি অবাক হয়ে গেছি। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তোমাদের ওই ভিডিও ফুটেজটা দেখাই। আসলে বাংলাদেশে যে এমন একটা ঘটনা ঘটেছে, এটা দেখে আমিও অবাক হয়ে গেছি। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে।
আস্ত গাছের ভেতর থেকে বের হচ্ছে ধোঁয়া, বিস্ময়করভাবে ভেতরে জ্বলছে দাউ দাউ আগুন, যেন গাছের ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এ আগুন এমনই আগুন, খোদ ফায়ার সার্ভিসের কর্মীরাও এসে নেভাতে পারেননি তা। তাজা গাছের ভেতরে আগুন জ্বলার খবর চারদিকে ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে এসে ঘটনাস্থলে ভিড় করছেন শত শত উৎসুক জনতা। এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যের।
আগুনটা যে কিভাবে ধরে এটা তো আমরা বলতে পারতেছি না। এখন তো নিচে হয়তো বা অনেকে যে খড়কুটা ফেলে, এখন ওখানে আগুন দিছিল কি না।
মনে করতেছে অলৌকিক একটা ঘটনা বা একটা দাবানল সৃষ্টি হয়েছে এখানে। যত।
অবশেষে এই গাছটাকে কেটে ফেলা হয়। এটা যে কিভাবে কি আগুন ধরেছে ওখানকার লোকও বলতে পারলো না। যাই হোক, আল্লাহ পাকই ভালো জানে। এটাকেও মানে সাধারণ মানুষ আগুন ধরিয়ে দিয়েছে না মানে আল্লাহ পাকের থেকে গাছের ভিতরে আগুন জ্বলছে। যাই হোক বন্ধুরা, এই জন্য এই ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসা। কারণ তোমরা কমেন্টে জানাবো আসলে কি কারণে কি হয়েছে। যাই হোক, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন এবং শেয়ার করে দেন, ভিডিওটা অন্যদের দেখার জন্য সুযোগ করে দিয়েন, এবং ভিডিওর কমেন্টে জানাবেন আসলে এই ঘটনাটা মানে কিভাবে কি ঘটলো। কেউ যদি জেনে থাকেন, ঠিক আছে, তাহলে কমেন্টে জানান। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।